থাকি। দেখেন হাফ ইঞ্চি পাথর আর লাল কালো হাফ ইঞ্চি আঠাশ টাকা করে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের মালগুলো ট্রে থেকে বের করে স্টক দেওয়া হচ্ছে। এগুলো বানানোর পর দুই থেকে তিন দিন মাল রাখা হয়, এরপর রোদে শুকিয়ে, এই যে রোদে শুকানো হয় এরকমভাবে। রোদে শুকানোর পর ট্রে থেকে বের করে এই যে আমাদের স্টাফরা এই যে মাল স্টক করছে, এই যে দেখতে পাচ্ছেন। যাদের যাদের টাইলস লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ফ্যাক্টরির লোকেশন সাভার হেমায়েতপুর রোড, সিঙ্গা বাস্তা, বাস্তা থেকে ডান পাশে পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। সবাই আসবেন। যাদের এই পার্কিং টাইলস লাগবে, গ্লেজি, অনেক গ্লেজি, দেখেন গ্লেজি, এত সুন্দর গ্লেজি টাইলস যদি যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই টাইলসগুলো উন্নত মানের জিনিস দিয়ে থাকি। দেখেন আমরা হাফ ইঞ্চি পাথর দিয়ে থাকি, দেখেন হাফ ইঞ্চি পাথর, এর সাথে আমরা সিলেকশন বালু দিয়ে থাকি। সিলেকশন বালু দিলে টাইলসগুলি অনেক গ্লেজি হয়, দেখতে অনেক সুন্দর লাগে। দেখেন সিলেকশন বালু, এগুলো দিলে টাইলসগুলো অনেক মজবুত হয়, গ্লেজি হয়। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝে অর্ডার দিবেন।
দাম বলবো না, যেগুলো পার্কিং ওগুলো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
এই যে এগুলো পার্কিং টাইলস, এগুলো পঁয়ত্রিশ টাকা আলোচনা। আর ছাদের টাইলস হাফ ইঞ্চি প্লেন বিশ টাকা, যাদের লাগবে ডিজাইন, সাদা ডিজাইন, যে কোনো ডিজাইনিং। আর লাল কালো হাফ ইঞ্চি আঠাশ টাকা করে ছাদের।
তাদের
যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
শোরুমের অ্যাড্রেস, শোরুমের অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেস মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার, শোরুম নাম্বার বিশ। সরাসরি শোরুমেও আসতে পারেন। আর যারা প্রবাসী ভাইরা আছেন, যারা আসতে পারবেন না, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।